প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, REZA STUDY CARE online ক্লাসে তোমাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় শতকরা। শতকরা অঙ্ক থেকে হ্রাস বৃদ্ধি সংক্রান্ত অঙ্ক বারবার আমরা বিভিন্ন চাকরির পরীক্ষায় লক্ষ্য করে থাকি। বিসিএস, সহকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষা, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষায় বারবার এই অঙ্কগুলো এসে থাকে। আজকের ক্লাসটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, আশা করি শতকরা অধ্যায়ের হ্রাস বৃদ্ধি সংক্রান্ত অঙ্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। দেখো, এখানে সর্বপ্রথম আমরা যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না, অর্থাৎ তেল বাবদ একটি পরিবারের ব্যয়ের কোনো পরিবর্তন হবে না। এরকম যদি অঙ্ক আসে সেক্ষেত্রে তোমরা একটি সূত্রের মাধ্যমে সমাধান করবা। সূত্রটা মনে রাখবা যে বৃদ্ধি অবলিক হ্রাস গুণ 100 ডিভাইডেড 100 প্লাস মাইনাস বৃদ্ধি অবলিক হ্রাস। এক্ষেত্রে দেখো, যদি বৃদ্ধি পায় তাহলে যত পার্সেন্ট বৃদ্ধি পাবে সেটা তোমরা এখানে লিখবা, যদি হ্রাস পায় যত পার্সেন্ট হ্রাস পাবে সে হ্রাস পাওয়ার হারটা এখানে লিখবা, গুণ 100 ডিভাইডেড 100 যোগ বৃদ্ধি পেলে এখানে যোগ করবা, হ্রাস পেলে এখানে বিয়োগ করবা, সূত্রের শেষে পার্সেন্ট হবে। তো দেখো, এখানে যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায়, 25% বৃদ্ধি পায়, তাহলে এখানে বৃদ্ধি পেয়েছে কত পার্সেন্ট? 25%, অর্থাৎ 25 গুণ 100 ডিভাইডেড 100। দেখো 25% বৃদ্ধি, যদি বৃদ্ধি পায় তাহলে এখানে যোগ করবা, যোগ 25% 25 গুণ 100 ডিভাইডেড 125। 125কে আমরা 25 দ্বারা ভাগ করলে 5 25 125, 5 দিয়ে 100কে ভাগ করলে 20, তাহলে দেখো উত্তর 20%। অর্থাৎ তেলের ব্যবহার শতকরা 20% কমালে একটি পরিবারের তেল বাবদ খরচের কোনো পরিবর্তন হবে না। তো আরেকটি অঙ্ক দেখো একই নিয়মে, যে কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা 20 টাকা বেশি। এখানে কি বলা হয়েছে? শতকরা 20 টাকা বেশি। ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা কত টাকা কম? এখানে দেখো শতকরা 20 টাকা বেশি, তাহলে এখানে বৃদ্ধি পেয়েছে কত টাকা বৃদ্ধি পেয়েছে? 20 টাকা গুণ 100 ডিভাইডেড 100 যদি বৃদ্ধি পাওয়ার কথা বলা থাকে তাহলে এখানে কি হবে? যোগ হবে 100 প্লাস 20%। তো দেখো 20 গুণ 100 ডিভাইডেড 120, এখানে এই শূন্য শূন্য কেটে দাও, 12কে 2 দ্বারা ভাগ করলে 6 দুগুণা 12। এবার দেখো 100কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি 50, 6কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি 3, তাহলে 50 ডিভাইডেড 3%। তো দেখো যদি তোমার পরীক্ষায় যে অঙ্কটি আসবে সেখানে যদি অপশন 50 ডিভাইডেড 3% থাকে তাহলে এটা তোমরা টিক দিবা। আর যদি পরীক্ষায় পূর্ণ সংখ্যা থাকে সেক্ষেত্রে 50কে তোমরা 3 দ্বারা ভাগ করে দিবা, 3 16 48, বিয়োগ করলে কত থাকে 2, তাহলে 16.2 ডিভাইডেড 3%। যদি দশমিক ভগ্নাংশ থাকে তাহলে এটা আবার তোমরা দশমিকের মাধ্যমে প্রকাশ করবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক একই নিয়মের আর একটি অঙ্ক দেখো, কাপড়ের মূল্য 20% কমে গেলে কাপড়ের ব্যবহার শতকরা কি পরিমাণ বাড়ালে কাপড়ের জন্য খরচের কোনো পরিবর্তন হবে না। কাপড়ের মূল্য 20% কমে গেলে, এখানে দেখো বলা আছে কমে যাওয়ার কথা, তাহলে হ্রাস পেয়েছে কত পার্সেন্ট? 20% গুণ 100 ডিভাইডেড 100। এখানে যখন বৃদ্ধি পাবে তখন যোগ হবে, যখন হ্রাস পাবে তখন বিয়োগ হবে। তাহলে এখানে কমে গিয়েছে অর্থাৎ হ্রাস পেয়েছে, তাহলে বিয়োগ হবে, বিয়োগ 20%। দেখো 20 গুণ 100 ডিভাইডেড 80, শূন্য শূন্য কেটে দাও, 4 দুগুণা 8, 4 দিয়ে 100কে ভাগ করলে 20, অর্থাৎ কাপড়ের ব্যবহার যদি 20% বাড়ালে একটি পরিবারে খরচের কোনো পরিবর্তন হবে না। আশা করি এই হ্রাস বৃদ্ধি সংক্রান্ত অঙ্ক একটি নিয়ম তোমাদের সামনে আলোচনা করলাম, এই নিয়মটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। আরেকটি নিয়ম তোমাদের সামনে আলোচনা করব। দেখো চিনির মূল্য 20% কমলো কিন্তু চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেল, এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? দেখো এই যে একটি বৃদ্ধি পেল আর একটি হ্রাস পেল, এই অঙ্কগুলো আমরা এই সূত্রের মাধ্যমে সমাধান করতে পারি। আই মাইনাস ডি প্লাস I গুণ মাইনাস ডি ডিভাইডেড 100। দেখো এখানে আইতে ইনক্রিজ অর্থাৎ যেটা বৃদ্ধি পেয়েছে সেটা আই, ডিতে ডিক্রিজ যেটা হ্রাস পেয়েছে সেটা ডি, ইনক্রিজ ডিক্রিজ অর্থাৎ চিনির মূল্য 20% কমলো অর্থাৎ ডিক্রিজ, ডির মান 20%, কিন্তু চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেল অর্থাৎ আয়ের মান 20%। এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? দেখো আয়ের মান কত? আয়ের মান 20%, মানে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? 20%। আমরা শুধু 20 লিখবো, পার্সেন্ট দিব না। দেখো ডিক্রিজ হয়েছে কত পার্সেন্ট? 20%, অর্থাৎ 20 প্লাস ইনক্রিজ হয়েছে কত? 20% গুণ মাইনাস 20, এরপর দেখো ডিভাইডেড 100। তাহলে দেখো 20 থেকে 20 বাদ দিলে 0 প্লাস, এখানে আমরা কাটাকাটি করলে দেখো 20 দিয়ে 100কে কাটলে 5 কুড়ি 100, এবার এই 5 দিয়ে 20কে কাটলে 4, অর্থাৎ মাইনাস 4%। তাহলে দেখো মাইনাস 4% উত্তর, অর্থাৎ যেহেতু এখানে মাইনাস আসছে, যদি মাইনাস আসে তাহলে কি চিনির ব্যবহার শতকরা 4% কমলো, আর যদি প্লাস ফিগার আসে তাহলে বুঝতে হবে চিনির ব্যবহার শতকরা 4% বৃদ্ধি পেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বাড়ালে এবং প্রস্থ 10% কমালে ক্ষেত্রফল কি পরিবর্তন হবে? দেখো এখানে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বাড়ালে বৃদ্ধি কি ইনক্রিজ আয় দ্বারা প্রকাশ করতে হবে, আর প্রস্থ কমালে অর্থাৎ ডিক্রিজ ডি দ্বারা প্রকাশ করতে হবে। অর্থাৎ আয়ের মান এখানে 10 মাইনাস ডির মান কত 10 প্লাস আয়ের মান 10 গুণ মাইনাস ডির মান কত 10 ডিভাইডেড 100%। তো দেখো এখানে 10 থেকে 10 বাদ দিলে কত হয় 0 প্লাস 10 দিয়ে যদি আমরা 100কে কাটি তাহলে 10, 10 দিয়ে 10কে কাটলে কত হয় 1, অর্থাৎ মাইনাস 1%, অর্থাৎ মাইনাস 1% আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কমবে। যেহেতু এখানে মাইনাস আসছে, যদি এখানে প্লাস আসে তাহলে বুঝতে হবে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, আর যদি এখানে মাইনাস আসে তাহলে বুঝতে হবে ক্ষেত্রফল হ্রাস পাবে। প্রিয় ছাত্র ছাত্রীবৃন্দু, আশা করি তোমরা অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে শতকরা অধ্যায়ের ধারাবাহিকভাবে ক্লাসগুলো আমরা নিয়ে নিব। যদি তোমাদের আজকের ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা তোমাদের মতামত জানাবা। ধন্যবাদ।